রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যে তলানিতে, তার নজির সৃষ্টি করে চলেছে দিনহাটা দু নম্বর ব্লকের কিসামত দশগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রটি। চিকিৎসক, নার্স থেকে শুরু করে একটি সুস্বাস্থ্য কেন্দ্রে যে সকল পরিকাঠামো থাকা দরকার তার কিছুই নেই বললেই চলে। সুস্বাস্থ্য কেন্দ্রের ঘরগুলিও সেকালে জীর্ণ অবস্থায় দাঁড়িয়ে যে কোনো সময় ছাদের কোনো অংশ ভেঙে পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বেহাল স্বাস্থ্য পরিষেবার কারণেই এক বিশাল এলাকার বাসিন্দাদের বাধ্য হয়ে দূরে চিকিৎসার জন্য দিনহাটা মহকুমা হাসপাতালে যেতে হচ্ছে। জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখানে দায়িত্বপ্রাপ্ত একজন চিকিৎসক রয়েছেন, কিন্তু তার উপর আরও দুটি সুস্বাস্থ্য কেন্দ্রের দায়িত্ব রয়েছে। একটি নাজিরহাট সুস্বাস্থ্য কেন্দ্র, অপরটি থরাইখানা সুস্বাস্থ্য কেন্দ্র। ফলে সপ্তাহে নির্ধারিত দুদিন আসার সুযোগ থাকলেও কোনো কোনো সপ্তাহে তিনি একদিনও আসতে পারেন না। অথচ প্রতিদিন শয়ে শয়ে রোগী এই সুস্বাস্থ্য কেন্দ্রে আসেন বিভিন্ন রোগের সমস্যা নিয়ে। সে সময় একজন মাত্র নার্সিং স্টাফ তিনি রোগী সামলান। একজন ফার্মাসিস্ট থাকলেও তার উপস্থিতিও অনিয়মিত। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ এ বিষয়ে এলাকার বাসিন্দা মিনতি বর্মন, বিপ্লব রায়, খগেশ্বর বর্মন প্রমুখরা অভিযোগ করে বলেন, একসময় এই কিসামত দশগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে বেশ কয়েকজন ডাক্তার ছিল, নার্স ছিল, এখানে বেশ কয়েকটি বেডও ছিল। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে এখানেই চিকিৎসা হতো। বর্তমানে এই সুস্বাস্থ্য কেন্দ্রের অবস্থা করুণ। এলাকায় কোনো মানুষ জটিল রোগে আক্রান্ত হলে দূরে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া উপায় থাকে না। ফলে রাস্তাতেই বহু রোগীর মৃত্যুর ঘটনা ঘটে চলেছে। একজন চিকিৎসক সপ্তাহে মাত্র একদিন কিংবা দুদিন আসেন, আবার কোনো কোনো সপ্তাহে একদিনও আসতে পারে না। সুস্বাস্থ্য কেন্দ্রের ঘরগুলিও অবস্থা করুণ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। স্থানীয়দের বক্তব্য, নতুন ঘর তৈরি করে প্রয়োজনীয় ডাক্তার ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করে স্বাস্থ্য পরিষেবা চালু করাটা অত্যন্ত জরুরি। তারা বলেন, ইতিপূর্বে আমরা সংশ্লিষ্ট দপ্তরে এই সুস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য পরিষেবা চালুর জন্য দাবি জানিয়েছিলাম, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
অনেকদিন তো এই ফুচকা বিক্রি করি, ওই লোকজন আসে খালি ওষুধপত্র না, আর তো কিছু নেই।
হ্যাঁ,
ডাক্তার ডাক্তার তেমন আসে না। ওই একজন এক ডাক্তার আছে, আসে মাঝে মধ্যে দুই তিন দিন পর পর ওই ডাক্তারই আসে, আর অত কোনো ডাক্তার দেখি না।
ম্যাডামও একজন আছে।
হ্যাঁ, ম্যাডাম একজন আছে, আর একজন আর একজন মনে হয় ডাক্তার আছে, আসে দিনহাটা থেকে। সে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে দিনহাটা পাঠা দেয়, নাহলে বামুনহাট পাঠা দেয়।
সেক্ষেত্রে কতটা অসুবিধার মধ্যে থাকেন আপনারা?
হুম, মানুষটারও অসুবিধা আছে তো এই জায়গাতে, অনেক অনেক অসুবিধা থাকে।
কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দাস। আমি এই জায়গায়, আমার বাড়ি নিগমনগর, আমি এই জায়গায় ফুচকা ফুচকা বিক্রি করি গেটের সামনে।